শুরু হয়ে গেল। মানে চর্মচক্ষে দেখে কি মনে হয়?
দেখো, যেহেতু এই সামগ্রিক যে লড়াইটা চলছে এর মধ্যে আমরা ফিল্ডে রয়েছি এবং গতকালও ছিলাম, যে তুমি যে ঘটনাটার কথা বললে, যে যেই সেমিনার রুমে এই ঘটনাটা ঘটেছে সেই সেমিনার রুমের পাশেই একটা রেনোভেশনের নাম করে ভাঙচুর শুরু হয়ে গেছে। তা আমরাও কালকে যখন আন্দোলন করছিলাম, আমাদের অবস্থান এখনও চলছে, এখান থেকে তোমার শো থেকে ওখানেই ফিরে আবার যাবো, বসবো, আমাদের কথা বলার জন্য এখানে আসা মূলত। এবার সেখানে দেখলাম যে হঠাৎ করে রেনোভেশন যখন কাজ শুরু হয়েছে, আমরা বললাম যে আমাদের তাহলে প্রতিনিধি দলকে ওখানে যেতে দিন, আমরা গিয়ে দেখি যে কী রেনোভেশন আপনারা করছেন, নাকি রেনোভেশনের নাম করে আপনারা এভিডেন্সটা ট্যাম্পার করার চেষ্টা করছেন। কারণ যেহেতু এটা অত্যন্ত একটা জটিল ঘটনায় রূপান্তরিত হয়েছে, কারণ প্রথম দিন থেকে তুমি যদি দেখো যে ফার্স্টলি একটা সরকারি আধিকারিক কোনোদিন এরকম স্টেটমেন্ট দিতে পারে কি, যেটা আত্মহত্যা না একটা হত্যা? তাকে তো অনেক ইনভেস্টিগেশন অনেক কিছুর পরে সে বলতে পারে।
শুধু তাই নয়, রাত্রেবেলায় এই মহিলা কি করছিলেন, এই ডাক্তার কি করছিলেন, এই বক্তব্য এসেছে।
আমি সেই বিষয়ে আসছি। এরকম একটা স্টেটমেন্ট যখন উনি দিচ্ছেন তার মানে তো উনি মিসলিড করছেন, এই ইনভেস্টিগেশনটাকে হতে দিচ্ছেন না। দ্বিতীয়ত উনি যে প্রশ্নগুলো তুলছেন একটা অবান্তর একটা পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থার প্রশ্ন যে মহিলা কি করছিলেন। প্রথম কথা, একজন ছাত্রী তার ক্যাম্পাসে থাকবে, কি করবে না করবে তার নিজস্ব সম্পূর্ণ বিষয়। এখানে উনি এটা বলা মানে আদতে উনি কিন্তু এই ধরনের যে অত্যাচার হয়েছে, এই ধরনের যে ঘটনা ঘটেছে তাতে উনি প্রশ্রয় দিচ্ছেন এবং দোষীদের বা অপরাধীদেরকে উনি কোনোভাবে শেল্টার করার চেষ্টা করছেন। আমার 3 নম্বর কথা, দেখুন এই যে সামগ্রিকভাবে যে বডি পোড়ানোর কথা উঠছে না, আমার মনে আছে খুব ভালো করে আনিস খানের যে ঘটনাটা ঘটেছিল। এবার যেহেতু আনিস খান ধর্মীয়ভাবে একটা অন্য সম্প্রদায় থেকে বিলং করতো, আমার মনে আছে ওরা বোধহয় কবর থেকে ওর বডি তুলে তারপর ইনভেস্টিগেশন করা হয়েছিল।
দুবার।
কিন্তু এক্ষেত্রে যেহেতু সেটা সম্ভব নয়, কারণ যেহেতু ধর্মীয়ভাবে মেয়েটি হিন্দু সম্প্রদায়ের এবং স্বাভাবিকভাবে হিন্দু সম্প্রদায়ের যে কাস্টম সেখানে পুড়িয়ে দেওয়া হয়, দেহ দাহ করে দেওয়া হয়, সেই জায়গা থেকে এটা করে ফেলার আমার মনে হয় এটা অবশ্যই এটা ইনভেস্টিগেশনের ক্ষেত্রে অনেকখানি প্রবলেমেটিক হবে। কারণ একটা দেহকে, যেই দেহের উপর অত্যাচার হয়েছে, যে দেহকে ধর্ষণ করা হয়েছে মাল্টিপল জায়গাতে, কারণ সিমেন্ট পাওয়া গেছে মাল্টিপল, একজনের সিমেন্ট পাওয়া যায়নি, যে কথাটা উঠে আসছে বারবার। এবার সেখান থেকে তো এই প্রশ্ন উঠতে পারে যে তারা বাকি যেই অংশের লোক যাদের সিমেন্ট পেয়ে যাওয়ার কথা বা পাওয়ার কথা, সেখানে তো রেকর্ড থাকার কথা। এখানে কিন্তু একটা বড় গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে এখানে কোনো রেকর্ড নেই, রোস্টার নেই, এখানে অ্যাটেন্ডেন্স যে রেজিস্টার থাকার কথা, মানে কারা কারা প্রেজেন্ট ছিল সেদিনকে হসপিটালের মধ্যে, তাই নিয়ে কিন্তু ধোঁয়াশোয়া তৈরি হয়েছে। তাই সেই জায়গা থেকে কাকে তুমি ধরবে, কার টেস্ট করবে, এটা কিন্তু অন্য জায়গায় চলে যেতে পারে। সার্বিকভাবে যেটা বোঝা যাচ্ছে যে একটা দিক যেমন রয়েছে যে অত্যাচার এবং ধর্ষণ, এর পাশাপাশি ক্যাম্পাসের অভ্যন্তরে যে ধরনের অসামাজিক কাজ চলে এই শাসক দলের মদতে, এবং বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি যে অভিযোগগুলো উঠে আসছে যে একটা নির্দিষ্ট কোনো কোম্পানি তারা নাকি সমস্ত টেন্ডার নিচ্ছে, সেটা ওই কি বলে ওই গাম হতে পারে, মানে ওই গজ হতে পারে, তুলো হতে পারে, এমনকি সিরিঞ্জ হতে পারে, ওষুধ হতে পারে, নির্দিষ্টভাবে একটা কোম্পানি তারা সমস্ত কিছু টেন্ডার পায়, জলের বোতল হতে পারে। তাহলে কিভাবে হচ্ছে? কোনো টেন্ডার ছাড়া ওখানে ক্যান্টিন চলছে, ওখানে আসলে বহিরাগতদের অবাধ একটা প্রবেশ।
একদম এই জায়গা থেকে আমরা তথ্য
আমি এই ব্যক্তিকে নিয়ে এত কন্ট্রোভার্সি এবং অনেক কিছু উঠে এসেছে এবং তার অতীত রেকর্ড যদি দেখা হয়, সে বিভিন্ন সময় শাসক দলের কাজ করেছে এবং অনৈতিক কাজের সঙ্গে যুক্ত আছে। আমার মনে হয় সিবিআই যেহেতু এই কেসটা টেক ওভার করে হয়েছে, আমি তোমার চ্যানেলের মাধ্যমে এটা মানে আহ্বান করবো সিবিআইয়ের কাছে, একজন নাগরিক হিসাবে, যাতে এই লোকটিকে সবার আগে ইনভেস্টিগেট করা হয় এবং এর পাশাপাশি এর সঙ্গে হসপিটালের অথরিটিকে ইনভেস্টিগেশনের আওতায় আনা হয়।
কি মনে হয় প্রসূনবাবু, তদন্ত কিভাবে এগিয়ে যেতে পারে?
পোস্টমর্টম রিপোর্ট যেটা বানিয়েছে সেটা আদতে কতটা ভেরিফাইড, কতটা ঠিক, এই নিয়েও সংশয় তৈরি হয়েছে। কারণ ওরা হুড়িপাড়ি করে তাড়াহুড়ো করে যে কোনো হয় একটা কিছু করে দিয়ে বিষয়টাকে এন্ড করতে চাইছিল, যে কারণে দেখবে যে বাড়ির লোককে খবর দিয়েছে, বাড়ির লোকের সঙ্গে খুব দুর্ব্যবহার করেছে ইনিশিয়াল ডেতে, প্রথম দিন যখন মিডিয়া হাইলাইট আসেনি। তারপর তো পশ্চিমবাংলার মিডিয়া যেভাবে হাইলাইট করলো বলে আজকে এই জায়গায় আসতে পারলাম আমরা।
আমরা রিপাবলিক বাংলা লাগাতার কভারেজ করি।
আমি অবশ্যই বলছি পশ্চিমবঙ্গের মিডিয়া হাউসগুলোকে তো ধন্যবাদ জানাবো, তোমাদের মতো চ্যানেলগুলো যারা নাকি সত্যি ঘটনাগুলো তুলে ধরেছে। এবং আমার যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে বডি নেই মানে এটা কিন্তু already 50% is a very disturb condition, কারণ বডি ছাড়া তুমি কী করে ইনভেস্টিগেট করবে এই ধরনের কেসে। আমার যেটা বলার খুব গুরুত্বপূর্ণ, এখানে অনেক মরালিটির অনেক কিছুর প্রশ্ন উঠছে, তো এই ঘটনার প্রতিবাদ যারা করবে না, সে যারা যাকেই ভোট দিয়ে থাকুক না দিয়ে থাকুক, এটা বড় কথা নয়। আমার মনে হয় যারা এর বিরুদ্ধে প্রতিবাদ করবে না বা কোনোভাবে মানসিকভাবে এর বিরুদ্ধে বলবে না, তারা আদতে এই অপরাধীগুলোকে সমর্থন করে, তারা এই অপরাধ বোধকে সমর্থন করে। তাহলে আমার পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের কাছে আহ্বান থাকবে যে আপনি হতে পারেন তৃণমূলকে ভোট দিয়েছেন বা তৃণমূলকে সমর্থন করেন, কিন্তু আপনি যদি একজন নারীর পক্ষে হন, আপনি যদি আপনার মা বোনেদের পক্ষে হন, আপনি যদি চান যে আপনার বাড়ির ছেলে মেয়েটা কলেজে নিরাপদভাবে পড়াশোনা করতে পারে, তাহলে রাস্তায় আসুন, প্রতিবাদ করুন। এই দুর্ঘটনা এটা কোনো দুর্ঘটনা নয়, এটা ইচ্ছাকৃত ঘটনা, একটা খুন। এই খুনের বিরুদ্ধে রাস্তায় নামার আহ্বান। আমি মনে করি না যে বুদ্ধিজীবী কথাটা যেটা উৎপত্তি হয়েছিল 2007-8 সালে তৎকালীন বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে একটা মত তৈরি করার জন্য, আমি এটা মানে ইচ্ছা করেই বলছি। তার কারণ গতকাল আমি যখন দেখলাম যে একজন ব্যক্তি, মাননীয় একজন এসেছিলেন, তারপর একটা যারা আমাদের অবস্থানে ছিল একটা বড় অংশের মানুষ বলছে পরিবর্তনের মানে নির্যাস ধর্ষণ ধর্ষণ ধর্ষণ, এটা তখন ওনাকে বাধ্য হয়ে চলে যেতে হলো। আমার কথা হচ্ছে বুদ্ধিজীবী মানেটা কি? মানে ইন্টেলিজেন্সিয়া, যেটাকে আমরা সোজা ভাষায় বুঝি, মানে সমাজের এমন একটি অংশ যারা নাকি সমাজকে আরও এগিয়ে যেতে সাহায্য করে। কিন্তু এখন তো সবাই বুদ্ধিজীবী, সবাই নিজেকে বুদ্ধিজীবী বলছে। এবার এই জায়গা থেকে বুদ্ধিজীবীর মধ্যে আমি তা আবারও বলছি, কিছু অংশের লোককে আমি দেখেছি যারা কালচারালি বা সোশ্যালি একটু মানে ওয়েল কানেক্টেড বা এই ধরনের লোক, তারা এসছে প্রতিবাদে। কিন্তু যারা নাকি তৎকালীন সময় খুব প্রতিবাদ প্রতিবাদ করতো, একবারে নিজের পকেটটা মানে টাকা খরচা করে পেট্রোল পুড়িয়ে বিভিন্ন জায়গায় ছুটতো, তাদের আমি দেখতে পাচ্ছি না। They are missing, they are absent. আমার একটা খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা এই পার্টিকুলার কেস নিয়ে, এই তুমি সিবিআইয়ের কথা বারবার বলছো, আচ্ছা তোমার কোনো গ্যারান্টি আছে যে সিবিআই ইনভেস্টিগেট করবে, যে পুলিশ তাদেরকে অ্যারেস্ট করবে না বা তাদের গাড়ি ভাঙচুর হবে না? এর কোনো তুমি গ্যারান্টি দিতে পারবে? কারণ পাস্ট রেকর্ড যে আছে যে সিবিআই আসছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ গিয়ে তাকে অ্যারেস্ট করে নিচ্ছে, বা লোকাল তৃণমূলের নেতাকে গাড়ি ভাঙচুর করে দিচ্ছে, এই তো নিদর্শন আমরা দেখেছি।
কোনো গ্যারান্টি নেই। রাজীব কুমার, শেখ শাহজাহান।
দেখেছো তো তুমি নিশ্চয়ই দেখেছো, আমরা সবাই দেখেছি। এখানে একজন বলে দিচ্ছে, মানে যাকে নিয়ে এত আলোচনা হচ্ছে, সে বলছে সাইকিয়াট্রিক প্রবলেম। আচ্ছা সাইকিয়াট্রিক প্রবলেম, তোমার পাস্ট হিস্ট্রি আছে, এই যে মিসলিড করছে ইনভেস্টিগেশনকে। আবার কদিন আগে একজন সিভিক ভলেন্টিয়ারকে ধরা হয়েছিল, বলছে এর নাকি নেক্রোফিলিয়া আছে, মানে ডেড বডির সঙ্গে যে সেক্স করে তাকে নেক্রোফিলিক বলে। এবার নেক্রোফিলিয়া আছে কি নেই, তার কি কাউন্সিলিং হয়েছে, তার কি সাইকোলজিক্যাল আইডিয়া হয়েছে?
আমি আমি দেখাবো।
আসলে পুরো জিনিসটা কি বলতো, পুরো জিনিসটা হচ্ছে একটা বড় চক্র, হয়তো ওষুধ পাচার, হয়তো ক্যাম্পাসের মধ্যে একটা অরাজকতা, সেই জিনিসটাকে ধামাচাপা দেওয়ার জন্য কিছু লোককে এনে সাজিয়ে কেসটাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে।
বিরাট বড় অভিযোগ, বিরাট বড় অভিযোগ। হ্যাঁ, কেসটাকে ঘুরিয়ে দেওয়া।